অত্যন্ত দৃষ্টিনন্দন একটি প্রাণী গোলাপি ডলফিন। দক্ষিণ আমেরিকার আমাজন অঞ্চলে দেখা মেলে বিরল প্রজাতির গোলাপি ডলফিনের। গোলাপি ডলফিনকে পর্তুগিজ ভাষায় বলা হয় বোটো। তবে আমাজন রিভার ডলফিন নামে এরা বেশ সুপরিচিত। নদীতে বসবাসকারী ডলফিনের চারটি প্রজাতির মধ্যে এরা আকৃতিতে সবচেয়ে বড়। জন্মের সময় এদের রং থাকে ধূসর। এরপর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের রং পরিবর্তন হয়ে হয় গোলাপি। উত্তেজিত হলে এদের শরীর উজ্জ্বল গোলাপি রং ধারণ করে। গবেষণায় দেখা গেছে, দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য চামড়ার নিচে থাকে এদের অতিরিক্ত রক্তনালী, যার কারণে এদের গায়ের রং হয় গোলাপি। প্রাপ্তবয়স্ক একটি গোলাপি ডলফিনের ওজন হয় গড়ে সাড়ে চারশো পাউন্ডেরও বেশি এবং এরা লম্বায় হয়ে থাকে আট থেকে দশ ফুট পর্যন্ত। এরা ছোট ছোট মাছ, ক্যাটফিশ, কাঁকড়া, ছোট ছোট কচ্ছপ, এমনকি ভয়ঙ্কর পিরানহা মাছকেও খাদ্য হিসেবে গ্রহণ করে। একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এরা নিজেদের ঘাড় বাঁকাতে পারে, পাশাপাশি ধনুকের মতো বাঁকাতে পারে নিজের শরীরও। গোলাপি ডলফিনরা বসবাস করে মিঠা জলে। মূলত ডলফিনরা দলবদ্ধ হয়ে থাকার জন্য বিখ্যাত হলেও গোলাপি ডলফিনরা একা থাকতে পছন্দ করে। নদী ও পরিবেশ দূষণ, সেই সাথে এরা দূরত্ব বজায় রাখে মানুষ থেকেও। ফলে বঙ্গোপসাগরের নির্জন জায়গায় মাঝে মাঝে এদের দেখা মেলে। এরা জলজ স্তন্যপায়ী। শ্বাস নিতে কয়েক মিনিট পর পর পানির উপরে চলে আসে। বাতাস থেকে অক্সিজেন নিয়ে আবার ডুব দেয় জলে। তবে গভীরে ডুব দিয়ে থাকতে পারে একটানা আট মিনিট পর্যন্ত। এরা বাচ্চা প্রসব করে। মা ডলফিন বাচ্চাকে দুধ পান করিয়ে বড় করে তোলে। আমাজন নদীর গোলাপি ডলফিন হলো একমাত্র ডলফিন যাদের দাঁতের আকৃতি মানুষের মতো। গোলাপি ডলফিনকে নিয়ে প্রচলিত আছে নানা পৌরাণিক কাহিনী। প্রচলিত আছে এই ডলফিন নাকি রাতে সুদর্শন পুরুষদের মোহিত করে। পৌরাণিক কাহিনী অনুসারে বলা হয়, পানিতে একা সাঁতার কাটতে গেলে এরা নাকি নিয়ে যায় সমুদ্রের তলদেশে, এক জাদুর শহরে। অনেক আমাজনীয় মনে প্রাণে এটাও বিশ্বাস করেন যে গোলাপি ডলফিন একটি জাদুকরী মাছ, যারা মানুষের রূপ ধারণ করে চলে আসে উপকূলেও। গোলাপি ডলফিনের গড় আয়ু ত্রিশ বছর। তবে এই প্রজাতির ডলফিনের চল্লিশ বছর পর্যন্ত জীবিত থাকার দৃষ্টান্ত রয়েছে। আমাজন নদীর এই ডলফিনদের জন্য মানুষই একমাত্র হুমকি। জেলেদের ফাঁস জালে আটকে প্রতি বছরই মারা যায় অনেক গোলাপি ডলফিন। দু হাজার আঠারো সালে আইইউসিএন এই প্রজাতিটিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। প্রাণী জগতে অদ্ভুত সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।